শুভ সকাল বন্ধুরা। আজকে ওয়েদারটা চরম ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা আকাশ, দারুণ সুন্দর লাগছে। তাই আজকে সকালে একটু ছাদে চলে এসেছিলাম। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আজ আমি তোমাদের দেখাবো সারাদিন আমার বাড়িতে সকালবেলায় আমি আমার মা সারাদিন কি যুদ্ধ করি। এরকম যুদ্ধ সকাল দিকটা প্রত্যেকটা বাড়িতেই হয়ে থাকে, কি বলো তোমরা? তো আমি সবজি নিয়ে বসে পড়েছি, আজকের রান্নাটা আমিই করব, তাই সবজিগুলো কেটে নিচ্ছি। আমি আজ রান্না করব মাছের ঝোল, শাক ভাজা, ডুগুর খিচুড়ি। মাছের ঝোলটা আলু দিয়ে কচু দিয়ে রান্না করব। তো সব জোগাড় জানতে করে গ্যাসের কাছে চলে এসেছি, রান্না বসিয়ে দিলাম। সবার আগে করব শাক ভাজা, তাই শাক ভাজাটা বসিয়ে দিলাম। সারাদিনটা আমার যে কিভাবে সময় কেটে যায় আমি নিজে বুঝতেই পারি না। এখন সকাল থেকে দুপুর পর্যন্ত যেন যুদ্ধ করতে হয়। যদি এই সময়ের মধ্যে আরেকটু সময় পাওয়া যেত তাহলেও মনে হয় সেটা কাজে লেগে যেত। সকালবেলায় উঠে ডুগুর খাবার করা, খাওয়ানো, আবার টিফিনের খাবার, দুপুরের খাবার, চান করানো, তেল মাখানো, ঘুম পাড়ানো, এইগুলো করতে করতেই যেন সময় কেটে যায়। আর এখন ওকে 5টা মিনিট একা ছাড়া যায় না। ও এখন নিজে নিজে বসতে শিখে গেছে, তাই এখান থেকে ওখান যে কখন চোখের পলকে চলে যাচ্ছে মানে ধারণার বাইরে। তাই ওকে একা একদমই ছেড়ে রাখাই যায় না। তাই ওর কাছে সব সময় একজনকে থাকতেই হয়। আর ও একদমই একা থাকে না, একা ও থাকলেই কাঁদতে লেগে যাবে, মানে একা থাকতেও চরম ভয় পায়। কথা বলতে বলতে শাক ভাজাটাও হয়ে গেল। তারপরে এবার আমি মাছগুলোকে ভেজে নেব। একদিকে রান্না সারছি, একদিকে কাজও সারছি। ওই ধরে রাখো সবজির খোসাগুলোকে তুলে রাখলাম, আর সবজিগুলোকে ক্যারিতে ভরে ফ্রিজে ভরে দিলাম, এইগুলোও করছি, আবার এদিকে টুকটাক রান্নাও সারছি। তারপর এই বর্ষার ওয়েদার, একবার রোদ উঠছে, একবার বৃষ্টি পড়ছে, মেঘ করছে, চট করে ছুটতে ছাদে যেতে হচ্ছে, তার মধ্যে আবার জামাকাপড়গুলো তুলতে। মাকে বললাম আমি রান্না সারছি, তুমি ডুগুকে একটু চানটা করিয়ে দাও। তাই জল গরম বসিয়ে দিচ্ছি, মা ওদিকে তেল মাখাচ্ছে। ও প্রতিদিন নর্মাল জলই চান করে, কিন্তু যেহেতু এখন বর্ষাকাল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই হালকা একটু গরম জল করে দিলাম। মাছটা ভাজতে ভাজতে দেখছি 12:30 বেজে গেছে। ও প্রতিদিন ওই 1:30টার সময় ভাতটা খায়, এবার দেরি হয়ে যাবে, তাই জন্য কড়াইটা নামিয়ে খিচুড়িটা ওর বসিয়ে দিলাম। দিয়ে আবার ও কাঁদছে দেখে ওর কাছে একটু এলাম, ওর সাথে একটু খেলা করলাম, দিয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে আবার ঢুকে পড়লাম রান্নাতে। ডুগু ঘুম পেলে চরম খিচিবিচি করে, মানে কি করবে ভেবে পায় না, চট করে ঘুমাতেই চায় না, কাঁদে, খিচিবিচি খিচিবিচি করে, কিছুতেই ও টুক করে ঘুমিয়ে যায় না। ওকে ঘুম পাড়াতেই আমার 1 ঘন্টা সময় লেগে যায়, আর আমি যেন হাঁপিয়ে যাই ওকে ঘুম পাড়াতে। এখনও চান সেরে উঠতে পারিনি, মা গেছে ছাদে মেলতে। মা আসুক, আমি কতটা কি করতে পারি দেখি, তারপরে আমি চানে যাব, যেটুকুনি পারবো করে তারপরে বাকিটা মা সারবে।
ডুগুর খিচুড়িটা আবার গরম থাকলে মিক্সারে দেওয়া যাবে না, ফট করে ফেটে খাবারগুলো ছড়িয়ে যাবে। গার্ডারটা লুজ হয়ে গেছে, গার্ডারটা পাল্টানো আর হচ্ছে না, তাই বাটিতে ঢেলে ওর খাবারটা ঠান্ডা করতে দেবো। দিয়ে মাছের ঝোলটা করব, করে চান টান করে এসে ওকে খাওয়াবো। ওকে খাওয়াতে দেরি হয়ে গেলে, ও ঘুমিয়ে গেলে ওকে খাওয়ানো চরম মুশকিল হয়ে যাবে। আলু আর কচুটা বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা ঢেলে দিয়ে কষতে দেবো। বেশি কিছু দেবো না, একটু আদা বাটা আর একটু ধনে বাটা দিয়ে আজকে মাছের ঝোলটা করব। ও বাবা, লঙ্কা দিতেই ভুলে গেছি জানো, দিয়ে আবার গিয়ে ফ্রিজ থেকে লঙ্কা বের করে নিয়ে আসলাম। গোটা গোটা লঙ্কাই ফেলে দিলাম দুটো, খুন্তিতে করে একটু ভেঙে দেবো, কি আর করবো। মশলাটা বাটার সময় লঙ্কাটা দিতেই ভুলে গেছি। মোটামুটি হয়েই এসছে। এবার এটাকে আমি জল ঢেলে দিয়ে সেদ্ধ করতে দিয়ে চলে যাব চানে। চান টান করে এসে দেখছি এখন একটু সেদ্ধ হবে, কচুগুলো একটু সেদ্ধ হতে বেশি দেরি হচ্ছে, তাই বসে গেলাম ডুগুকে খাওয়াতে। ডুগুকে খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে নিয়ে তারপরে বাকি কাজ। মাকে বললাম তুমি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে মাছটা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে ভাতটা বসিয়ে দাও, তারপরে আমি ডিম ভাজাটা করব। ডুগো খেয়ে দেয়ে ঘুমিয়ে গেল, এখন আর উঠবে না, এবার একটু লম্বা টানা ঘুম দেবে। তারপর আমিও মাছটার ডিমটা ভাজতে চলে গেলাম। মাছের ডিমটা আর আজকে সময় নেই ভালোভাবে ভাজার, তাই এরকম পেঁয়াজ কেটে ঝুরঝুরি করে ঝুরি ভাজার মতো করে ভেজে নিলাম, দিয়ে মা আর আমি খেতে বসে গেলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের বাড়িতে এরকম যুদ্ধ হয় নাকি অবশ্যই জানিও। টাটা।